Darjeeling শহরে প্রবেশ করতেই দেখা মিলেছিল Darjeeling এর গর্ব টয় ট্রেনের। আর এই Darjeeling এসে টয় ট্রেন না দেখলে যেন Darjeeling দেখাই অসম্পূর্ণ থেকে যায়। Darjeeling যাওয়ার পথে আমাদের প্রথম থামা ছিল ঘুম Monestry. আর পথে যেতে যেতেই চোখে পড়েছিল এক টুকরো অপূর্ব চা বাগান। সবুজের মধ্যে হারিয়ে যাওয়ার মতোই শান্ত, যেন প্রকৃতি নিজেই একটু থামতে বলছে। আর তার পাশেই ছিল বিশাল পাইন ফরেস্ট। সত্যি কথা বলতে কি, যতবারই Darjeeling এ গেছি এই পাইন গাছগুলো, চা বাগান বা পাহাড়, সমস্ত কিছুই যেন মনটাকে ভরিয়ে তোলে। অনেকটা অক্সিজেন নিয়ে যেন ঘুরে বাড়ি ফিরি। ভীষণ ভালো লাগে সমস্ত কিছু। আর যখন পাইন ফরেস্টের ভেতরে ঢুকলাম, উপরে সূর্যের আলো দেখতে পাচ্ছিলাম, কিন্তু সেই আলো কিছুতেই ঘন জঙ্গল ভেদ করে নিচে নামতে পারে না। তবুও সেই আধো আলো, গাছের ফাঁক দিয়ে পড়া রোদের ছায়া খেলা একটা অদ্ভুত শান্ত অনুভূতি তৈরি করে। একটু শীতল হাওয়া, গাছের মৃদু শব্দ, চারপাশে ছমছমে নীরবতা, সব মিলিয়ে পাইন ফরেস্ট আমার কাছে ভীষণ প্রিয়। সেখানে কিছুক্ষণ দাঁড়ালাম, ছবি তুললাম আর সেই মুহূর্তগুলোকে একেবারে নিজের করে নিলাম।
পৌঁছে গেছি Darjeeling য়ে, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে ঘুম Monestry দেখতে।
সবটাই ছিল ভীষণ স্পেশাল।
একদম অন্যরকম লাগছে, কারণ হচ্ছে আগেরটা একদম চারিদিকটা পুরো ফাঁকা ফাঁকা ছিল, আর Darjeeling এসে গেছি মানে তো ক্রাউড তো থাকবেই। আর কত লোকের একবার দেখাই, কত গাড়ি পার্কিংয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, জাস্ট অসাম ভিউ। ঘুম মনেস্ট্রিতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এরপর আমরা রওনা দিলাম মনেস্ট্রির পথে। আর এই মনেস্ট্রির আসল নাম ছিল ডানগান স্যামথেন চোলিং বুদ্ধিস্ট মনেস্ট্রি। ভীষণ সুন্দর এই জায়গাটি। ঘুম মনেস্ট্রি Darjeeling এর সবচেয়ে প্রাচীন ও গুরুত্বপূর্ণ বৌদ্ধ মনেস্ট্রিগুলোর মধ্যে একটি। এখানে রয়েছে প্রায় পনেরো ফুট উঁচু মৈত্রেয় বুদ্ধের মূর্তি, যা দেখলেই মনে একদম শান্তি নেমে আসবে। মনেস্ট্রির ভেতরের পরিবেশটাও ছিল ভীষণ সুন্দর। এখানে আছে প্রার্থনার চাকা, দেয়ালে আঁকা বৌদ্ধ শিল্পকলা আর চারপাশের নির্জন পরিবেশ, সব মিলিয়ে এই জায়গাটার একটা আলাদাই পবিত্রতা আছে, যেটা আপনি এখানে ভেতরে প্রবেশ করলেই বুঝতে পারবেন। এই ঘুম মনেস্ট্রি শুধু একটা দর্শনীয় স্থান নয়, এটা Darjeeling এর একটা শান্ত আত্মা। পাহাড়, জঙ্গল, টয় ট্রেন আর এই মনেস্ট্রি সব মিলিয়ে Darjeeling জায়গাটা সত্যিই ভীষণ সুন্দর। আমাদের তো ভীষণ ভালো লেগেছে। ছেলে যখন আগের বারে এসেছিল তখনও একটু ছোট ছিল, তাই এবারে এসে এই সুন্দর মূর্তিটা দেখে ওর ভীষণ ভালো লেগেছে। খুব এনজয় করেছিলাম আমরা। সব মিলিয়ে এই Darjeeling ঘোরাটা আমাদের কাছে সত্যি খুবই স্পেশাল ছিল। বন্ধুদের সাথে থাকা, গল্প করা, ছেলের সাথে সময় কাটানো, পরিবারের সাথে একটা সুন্দর জায়গায় ঘুরতে যাওয়া, কিছু স্মৃতি আগলে আবার বাড়ি ফিরলাম। এরপরে আমরা আরও অন্যান্য জায়গায় ঘুরেছিলাম, তো সেই সমস্ত ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করেছি। ঘুম মনেস্ট্রির ভিডিওটা কেমন লাগলো, তোমরা কারা কারা গেছো অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে আমাদের ফেরার পালা। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে পরবর্তী।